দেখো এটা ফুলকপি একটা নতুন একটা রেসিপি ফুলকপি দিয়ে। তো তোমরা ফুলকপির চপ নিশ্চয়ই খেয়ে খেয়েছো, কিন্তু আমি এটা ফুলকপি দিয়ে আর আলু দেখো কুচোনো, আলুও কুচিয়েছি, আলু দিয়ে ধনে পাতা দিয়ে, আর এই যে ডিম দেখতে পাচ্ছ, ডিম দিয়ে লঙ্কা কুচি দিয়ে আর তোমার লবণ হলুদ, আর অবশ্য করে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, বেসন দিয়েছি আর চালের গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে আমি এখন ফুলকো ফুলকো সুন্দর সুন্দর তোমার এক ফুলরি টাইপের বানাবো, যেটা খুব খুব খেতে সুস্বাদু। তোমরা এভাবে খেয়ে দেখবে, খুবই টেস্টি। সবাই এমনি এমনি খাও, ডিম কেউ দাও না, তো ডিম দিয়ে খেয়ে দেখো যে কতটা টেস্টি হয়। আর যদি তোমাদের ভালো লাগে, ডিম ছাড়াও টেস্টি হয়, এবার ডিম দিয়ে আরও টেস্টি হবে, তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন যারা রয়েছে। তো আরও অনেক ভিডিও দেবো, যার জন্য তোমরা অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে রেখে দিও। নতুনত্ব শীতের জন্য অনেক ভিডিও দেবো। তো দেখো এটা কি করে বানাই বন্ধুরা। এবার এটা মাখি, এটা সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হাতের দিয়ে মাখছি, কারণ হাত ছাড়া এ মাখা সম্ভব না। এর মধ্যে তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিই না, কারণ লঙ্কার গুঁড়োটা অনেকটাই মানে খাওয়া উপযুক্ত না। তো দেখো কীরকম হয়েছে। আমি জল ছাড়া এর মধ্যে ডিম দিয়েছি জলের বদলে, এই মাখছি, গন্ধটাই সুন্দর লাগছে। তো না মাখলে এই এমনি তাহলে ভাজলে কতটা সুন্দর লাগবে। তো দেখো যে কড়াইতে তেল আছে, এবার আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা এটা মাখা হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি। এটা কম আঁচে ভাজতে হবে যাতে আমার আলুগুলো ভালো সুন্দর সিদ্ধ হয়। দেখো বন্ধুরা এগুলো রেডি, এটা কমপ্লিট হয়ে গেছে। আরও কটা ছিল সেটা ভাজা হয়ে গেছে। তো আমি ভেজে দেখো এগুলো তুলছি একটা বাটিতে। খেতেও খুব ভালো হয়েছে, যেহেতু ডিম দেওয়া আছে সেজন্য এটা ফুলেছে বেশি, সৌন্দর্য হয়েছে। তো দেখো কেমন লাগছে, দেখতে তো খুবই ভালো লাগছে, খেতেও খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা বানিয়ে খেও। আর অবশ্যই আমি এত কষ্ট করে এগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নতুনত্বভাবে, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করে দিও।